মিলিরে টাকা পাঠাইছো, ভালো, খুব ভালো কথা। সেইটা তুমি আমারে বলতাছো দেখা নিও, আমারে কি মিলি কমিশন দেয়? মিলিরে তুমি টাকা পাঠাইছো কারণ মিলির থেকে তুমি ধার নিছিলা, আর তুমি লাইভে বইসা কইছিলে যে ধার নিছিলা না, মানে তোমারে ওই একটা রিসার্চ কইরা দিছিল, তো তারপর তুমি সেটা বেমালুম বইলা গেছো। তারপর সে যখন কথাটা তুললো তখন তুমি তারে ফেরত দেওয়ার কথা ভাবলা। তো এইবার তুমি নাকি এতদিন ধইরা লাইভ করতাছো, ভিডিও করতাছো, তুমি নাকি জানো না যে সুপার চ্যাট দিলে তার পুরা অংশ পাওয়া যায় না। এইটা তুমি জানো না যে ভিডিও করলেও ভিডিও থেকে পুরা পয়সা পাওয়া যায় না, ফর্টি পার্সেন্ট আমাকে ইউটিউব কাইটটা নেয়। তাহলে তুমি এইটা জানো না সুপার চ্যাট করলেও পয়সা পুরা পুরা পাওয়া যায় না, বুঝলা কি না? তাই এইটার জন্য তুমি আমারে কি বলতেছো যে আমারেও দেখা নিতে, যেহেতু আমি কথাটা তুলছি। আরে ভাই, যেইটা হক কথা আমি সেটা তুলছি না, মিলি আমার বন্ধু না তুমি আমার।
হে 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 হে, সারা ভিডিওতে হে হে করে গেল। তুমি হক কথা কইতে পারো, তুমি হক কথা শুনতে পারো না। ও সোনা দিদি, এ কেমন বিচার তোমার? This is not fair. সুতো পাওয়া আমি না, এ কেমন তোমার? তুমি হক কথা কইতে পারবা আর হক কথা শুনতে পারবা না। যখন তোমার জায়গা মতন দিয়ে দেবে কথার উত্তর জবাব, তখন ক্ল্যারিফিকেশন দিতে বসে যাবা। এটা বললে তো হবে না। তুমি ধান্দা করার জন্য কন্টেন্ট করছো, তুমি প্রশ্ন করছো, রিম্পা উত্তর দিছে, আবার বয়া পড়ছো, আবার বয়া পড়ছো। কেমন তুমি নির্লজ্জ কও তো, বুঝেও বোঝো না। গাধা একখানা, গাধা মহিলা, মনে হচ্ছে ভাং খেয়ে গাঁজা খেয়ে ভিডিও করতে বসেছে। সে ভাং খেলে সবাই ই সিদ্ধি খেলে ইয়া করে, ঠিক সেরকম। ও তুমি তো আবার গাঁজা ভাং খাও না, তুমি তো ডাইরেক্ট পানীয় জল খাও, লাল জল মানে মদ। মদ তুমি মনে মদ খাও। তুমি নিজে কালকে লাইভে কইছো যে তুমি নিজেকে এন্টারটেন করার জন্য চুপি চুপি মদ খাও ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে তুমি আসো না। মিথ্যা কথা কইবা না। ওই যে কইলাম, হক কথা কইতে যখন পারো, হক কথা তোমার শুনতেও হবে। তুমি কিছু কিছু লাইভ করেছো, পুরো নেশা করে বসেছো। তোমার চোখ, তোমার কথা বলার স্টাইল জড়ানো, পুরো পরিষ্কার বোঝা গেছে যে তুমি মদ খেয়ে লাইভ করেছো। তুমি সুতপাকে বোতল রানী বলো, তুমি তো আর এক বোতল রানী। তুমি বলো বোতল রানীর সেক্রেটারি, তুমি তুমি তো সেক্রেটারি। হ্যাঁ, আর ও তো চুনোপুটি, ও তো কেমন। এবার আসি আসল মুদ্রায়। কি কইলা যে ও রিসার্চ কইরা দিছে না, প্রথমে কইলা ও ধার নিছে। প্রথম কথা কই, আগে ভালো করে ভিডিও দেখা, মেমোরিতে সব কিছু ভালো করে গুছাই নিয়ে তারপরে কইতে বসবা। বুনোমস কইছে, ভিডিওতে কইছে, ভালো করে বুনোমসের ভিডিওগুলো দেখো গা, যাও দেখো নাই তো ওই জন্য অমনি বইয়া পড়ছো। হ্যাঁ, দান্দা করতে, তুমি তো দান্দা বালি, কন্টেন্ট মানেই তোমার কাছে দান্দা। আচ্ছা, বুনোমস নিজে তার ভিডিওতে বলেছে যে তখন আমি ওকে ভালোবাসতাম, তাই ওকে আমি রিচার্জ করে দিয়েছিলাম, এখন আমি ভালোবাসি না, এই জন্য আমার এখন রিচার্জের টাকা ফেরত চাই, ফেরত চাই। আবার ফেরত পাওয়ার পরেও আবার ভিডিও করতে বসে পড়ে। মানে ভাবতে পারো কেমন সামার, কতটা সামার হলে এই কাজগুলো করতে পারে। বিশ্বাস করে বন্ধুর কাছ থেকে হেল্প নিয়েছে, ওকে তো ভুগতেই হবে, তাই না? তোমাদের কথাই, আমার কথাই না, কেন বন্ধুর মধ্যে সবকিছু চলে, এটা আমার বিবেক বুদ্ধি বিবেচনা বলে, তোমাদের কি বলে আমি জানি না। আচ্ছা, তুমি কইতাছো ও যদি তোরে রিচার্জ কইরা দেয়, সেই টাকা তুই যদি ফেরত দিয়ে দেস, ইয়া শুই না আমি কি করব? ও মা গো, তুমি এক্ষুনি কইলা নিজেরে ধান্দাবাজ ধান্দাবালি, আবার কইতেছো তুমি শুনে কি কইবা? তুমি কইতে পারো, তুমি শুনতে পারো না, না তুমি কইতে পারবা, তুমি শুনতে পারবা না। তোমার প্রয়োজন আছে তাই তুমি কইছো। যে যার কাছ থেকে ধার নিছে সে তো কইছে, কই মানে কইতাছে, সে তো কইতাছে, কিন্তু তুমিও তার সাথে কইতাছো। তা তুমি তুমি যে কইতাছো, তাহলে তোমার কথার উত্তর, প্রশ্নের উত্তরটা তো তোমাদেরকে শুনতে হবে। যে পাশ বুনোমস রিচার্জ করে দিয়েছে, এখন সে রিচার্জের টাকা ফেরত চাইছে, এতদিন ধরে ফেরত দেয়া হয়নি, তার জন্য তাকে ভিখারি, ছোট লোক, যা মুখে আসে তাই বলছে, হাত পেতে টাকা নেয়, রিচার্জ নেয়, যা মুখে আসছে বলছে। সেই কথার ভিত্তি করে তুমি কন্টেন্ট করে তাকে, রিম্পাকে কথা শোনাচ্ছ, রিম্পাকে কথা শোনাচ্ছ। যখন রিম্পা টাকাটা ফেরত দিয়ে দিল, টাকাটা শোধ করে দিল, হ্যাঁ, তাহলে সেটা তুমি যদি ভিডিও করে বলতে পারো, তাহলে সেই কথাটা তোমাকে ভিডিওর মাধ্যমেই শুনতে হবে। এখন রিম্পা লাইভ করে বলুক, ভিডিও করে বলুক, যেভাবেই বলুক, তোমাকে যেই কথাটা বলেছে, কথাটা তোমার যখন রিটার্ন দিয়েছে, এখন তোমার কি হয়েছে, খুব ফেটে গেছে, খুব জ্বলে গেছে তোমার, না? তুমি প্রশ্ন করবা, তুমি উত্তর শুনবা না। এ এটা এটা বললে কি হয়? এটা কেমন বিচার? তুমি প্রশ্ন করছো যে তুই কেন নিয়েছিস, তুই ধার তুই এখনো শোধ হোসনি, সুপার চ্যাটে তোর টাকা শোধ হয়নি, ইউটিউব টাকা কেটে নিয়েছে। যখন ও জানতে পেরেছে তখন ও কি করেছে, আবার পাঁচশো টাকা দিয়ে টাকা ফেরত দিয়েছে। যখন তোমাকে বলা হচ্ছে যে পাঁচশো টাকা আবার দিয়েছে, তখন তুমি শুনতে রাজি না। তুমি কি বলছো, পাঁচশো টাকা তুই আবার ফেরত দিয়েছিস, সেটা শুনে আমি কি করব, এখানে আমার কিসের ফায়দা?
ও তুমি বলতে পারো টাকা ধার নিয়েছে, তার জন্য তুমি কথা শোনাতে পারো, কন্টেন্ট তৈরি করতে পারো, ধান্দাবাজি করতে পারো, কিন্তু টাকাটা যখন শোধ করে দিয়েছে, ফেরত দিয়ে দিয়েছে, সেটা তুমি শুনতে রাজি না। মানে কোথায় কোথায় গিয়ে তোমার লাগছে, কোথায় লাগছে তোমার? রিম্পাকে ছোট করে অপমান করে যে মানে ভিডিও করেছো, তাহলে যখন রিম্পা বলছে তাহলে তখন তোমাকে সেটা শুনতে হবে, সেই কন্টেন্টটাও তোমাকে তৈরি করতে হবে। তোমাকে তো তুমি তো নিজেকে নিরপেক্ষ বলো, তুমি বুনো মোষের গায়ে ওখানে গিয়ে তেল মারছো। তোমার তুমি কইতে পারো যে দুশো উনত্রিশ টাকা ধার নিয়েছে, রিচার্জ করে দিয়েছে, হ্যাঁ হাত পেতে দান নিয়েছে, ভিক্ষা নিয়েছে, তুমি যদি বলতে পারো তাহলে সেই ভিখারি সেই আরেক ভিখারিকে সেই দান ফেরত দিয়ে দিয়েছে, সেটা তুমি শুনবা না? সেটা তুমি শুনবে না? এ কেমন বিচার? হ্যাঁ, ও টাকা দিয়েছে, ও যখন ওকে ভালোবাসতো তখন ওকে রিচার্জ করে দিয়েছিল, সেই রিচার্জের টাকা ও এখন শোধ করেছে। হ্যাঁ, সেটা ও ভুলে গিয়েই থাকুক বা ভুল করেই না দিয়ে থাকুক, যাই করুক, ফেরত তো দিয়ে দিয়েছে। তাহলে তুমি রিচার্জ করেছে বলে কন্টেন্ট তৈরি করে ধান্দা করতে বসে পড়েছো ধান্দাবালিদের মতন, আর এদিকে তুমি এটা শুনতে রাজি না যে তোরা টাকা ফেরত দিলি কি দিলি না, এটা আমি শুনে কি করব। একশো বার শুনবা, একশো বার শুনতে হবে তোমাকে। তুমি বলতে পারো, তুমি শুনতে পারো না, তুমি ধার নেয়ার কথাটা বলে বলতে পারো, আর টাকাটা যে শোধ করে দিয়েছে সেটা তুমি বলতে পারো না। একতরফা বিচার করতে বসেছো, একতরফা। কন্টেন্ট চাই না, সব কিছুর মধ্যে কন্টেন্ট চাই। তো ও ফেরত দিছে সেটা তোমারে আবার জানাইছে, নইলে তো তুমি আবার ভিডিও না দেখে পড়াশোনা না করে আবার ভিডিও করতে বসে পড়বা। মাতাল রানী তুমি, মদ খেয়ে থাকো সারাক্ষণ, ভুলে যাও সব, সে তো বোঝাই যাচ্ছে, নাহলে সারাক্ষণ একটা পুরো ভিডিওতে বত্রিশখানা দাঁত বের করে জোকারের মতন হি হি হা হা করতেই থাকলো।